নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে একটু আলোচনা করব। আপনারা অনেকটাই শিখেছেন, আমি দেখেছি অনেকটাই শিখেছেন, কারণ আমাদের কাছে তো হোয়াটসঅ্যাপে মেসেজ আসে প্রত্যেক দিন এবং দেখেছি অনেকেই স্যাটিসফাইড, অর্থাৎ কিনা ভিডিও দেখে অনেক সময় ট্রাই করেছেন, একটা দুটো ঔষধ ট্রাই সবাই করেন, হ্যাঁ, মানা করা সত্ত্বেও অনেকে করেছে। আমি বলেছি সব ঔষধ আপনারা নিজে নিজে কিনবেন না, তারপরেও কে কার কথা শুনে অনেকেই কিন্তু কিনে নিয়েছেন। আজকেও তো প্রচুর ফোন এসেছে আমার কাছে, বলছেন স্যার আপনি ওই ভিডিওতে বলেছিলেন আমরা তো ওষুধ কিনে নিয়েছি, এখন কিভাবে খাবো একটু বলে দিন। তো এই সমস্ত ক্ষেত্রে একটু সমস্যা হয়। সমস্যা হওয়া যেটা হয়, আমি বলছি ভিডিও হচ্ছে একটা সার্বজনীন ব্যাপার, অর্থাৎ কিনা মেইন ব্যাপারটা বলি, কিন্তু মানুষের প্রত্যেকের শরীর তো আর এক হতে পারে না। দেখবেন একজন টক খেতে প্রচণ্ড ভালোবাসেন, উনি সহ্য করতে পারেন, ওনার অ্যাসিড হয় না। আবার আরেকজনের টক খেলে অল্প খেলেই বিপদ। তাহলে লিভার স্টমাকের ডিফারেন্স আছে প্রত্যেকের, ব্রেনেরও ডিফারেন্স আছে। কারোর ব্রেন খুব শার্প, কারোর ব্রেন একেবারে ডাল, আবার কারোর স্নায়বিক দুর্বলতা রয়েছে, কারোর ব্রেন একদম ভীষণ স্ট্রং। বুঝতে পারছেন তো? তাহলে প্রত্যেকের অর্গান, বডি অর্গানগুলো সেম নয়। সেই কারণে এই যে আমরা যেগুলো ভিডিওতে সার্বজনীন যে ওষুধগুলোর নাম বলি, বলতে পারেন এটা মুখ্য মেডিসিন, কিন্তু বাকি যে ব্যাপারগুলো ডায়াগনোসিস করে আরও কিছু ঔষধ এটার সাথে দিতে হয়, সেটা কিন্তু হয় না, সেটা তো আপনারা পারেন না। এটা একমাত্র আমরা ডায়াগনোসিস করে বের করতে পারি এবং সেগুলোর সাথে সেগুলো দিতে হয়, দিলে পরে তবে না পুরোপুরি সুস্থ হবেন। তো এই জন্য বলি যে অল্পবিদ্যা ভয়ঙ্করী। ভিডিও দেখে ডাক্তার হওয়ার স্বপ্ন যারা দেখছেন তাদের জন্য অবশ্যই সাবধানবাণী বলে দিচ্ছি, ভিডিও দেখে ডাক্তার হতে পারবেন না, কিন্তু একটু জেনারেল আইডিয়া নিতে পারবেন এবং কিছু কিছু ওষুধের নাম বই পুস্তকে যেরকম লেখা আছে আমাদের ভিডিওতে সেরকম বলা হয়, আর একটু বিস্তারিতভাবে বলা হয়, যাতে করে আপনারা অন্তত কোন ওষুধটা কোন রোগের জন্য কিভাবে খেতে হয় এগুলো সম্পর্কে আমরা একটা ধারণা দিই। কিন্তু এর অর্থ তো এই নয় যে বললাম আর একেবারে পারফেক্ট হয়ে গেল। যদি এরকম কেউ করেন তাহলে মাঝখানে কিন্তু আটকে যাবেন, বুঝতে পারছেন তো? শুরুটা জানলেন, শেষটা জানলেন না, তখন শুরু শেষ কিভাবে হবে বলেন তো? ওষুধের নাম জানলেন, খাওয়ার নিয়ম জানলেন, কতদিন খেতে হবে, কিভাবে খেতে হবে, মাঝখানে যদি অন্য কোনো ট্রাবল সৃষ্টি হয় সেটাকে কিভাবে ট্যাকেল করবেন, এসব তো জানা নেই। তাহলে বুঝতে পারছেন তো, জেনারেল নলেজ যাদের শার্প, অর্থাৎ কিনা যারা বুঝেন, তারা অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করতে হয়। হ্যাঁ, যে কোনো বিভাগে হোক, আয়ুর্বেদ হোক, হোমিও হোক, অ্যালোপ্যাথি হোক, অ্যালোপ্যাথি তো মারাত্মক।
আর হোমিও অনেকটাই কি বলবো, অনেকটাই লিবারাল, মানে সহ্য করার মতো ঔষধ, যেগুলো ক্ষতি করলেও মানুষ মারতে পারে না। ওই সেটার জন্যে হোমিওতে একটু রেস্ট্রিকশন কম আছে, আপনারা ট্রাই করতে পারেন দু চারটা ওষুধ, ভুল হলেও মারবে না, ঠিক আছে? তো এই জন্যই বলি যে ভিডিও দেখুন, কিন্তু এরকম যেন না হয় যে একেবারে দেখলাম আর ওষুধটা কিনে নিলাম আর কিনে খেতে শুরু করলাম, পরে কি করবেন না করবেন সেটা না বুঝে শুরু করে দিলেন, এটা হয় না। বুঝতে পারছেন তো? অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে। আমি তো দেখুন ডেসক্রিপশনে নাম্বারও দিয়েছি, অনেকে আমার সাথে কনসাল্ট করেন, তবে আজকাল সাবস্ক্রাইবার বেশি হওয়া যাতে সবগুলো ফোন আমরা ধরতে পারি না। ট্রাই করে যাবেন, হয়তো এক সপ্তাহ ট্রাই করার পরে আমাকে পাবেন, বাট যেদিন পাবেন সেদিন কিন্তু একটা বিরাট লাভ হবে, মানে রেজাল্ট এসে যাবে আপনার, ঠিক আছে? আজকে আমি গর্ব করে বলছি, অফলাইনেও আমার এখানে প্রচুর পেশেন্ট আসছেন আমার ফার্মেসিতে, 80%ই ভালো, মানে যে রোগ নিয়ে এসেছেন 80% কেন আমি 100 বলছি না, 80% 90%ই ভালো, মানে একটা লোকও আমি দেখিনি যে ভালো হয়নি। এটা সত্যি আমার নিজেরই কেমন যেন সারপ্রাইজিং মনে হয় এটা, how it is possible. কারণ ডাক্তাররা তো আর দশজনকে ঠিক করতে পারে না, দু চারজন তো ঠিক থাকে, কিন্তু আমার ক্ষেত্রে বা আমাদের কাছে ট্রিটমেন্টে একদম ওকে হয়ে যায়। সো আমার মনে হচ্ছে যে সঠিক ডায়াগনোসিস হলে সত্যি সত্যিই মানুষের উপকৃত হওয়ার সম্ভাবনা থাকে, আর সেটাই হচ্ছে। আর কিছু না হোক ডায়াগনোসিসটা এখানে পারফেক্ট হবে, ঠিক আছে? আসুন আপনাদের মাঝে মাঝে আমি আরেকটু বিশদভাবে খুব সাধারণ ওষুধগুলো কিভাবে আপনারা ইউজ করেন জানি না, কিন্তু আজকে আমি দুটো দুটো ঔষধ কিভাবে খাবেন এটা সম্পর্কে একটু বুঝিয়ে, ভালো করে বুঝিয়ে বলি, তা নাহলে কিন্তু অসুবিধা হয়। এটা জানা খুবই দরকার। অনেকে অল্প অল্প জেনে ওষুধ খেতে শুরু করেন, এরকম এক ভদ্রলোক তো বলতে গেলে লাস্টের দিকে অসুস্থই হয়ে গেলেন, আমি দেখেছিলাম। এটার জন্য বলছি যে এগুলো মিসইউজ হচ্ছে বেশি, এই ওষুধগুলো প্রচণ্ড মিসইউজ হচ্ছে। এই মিসইউজের তিনটে ওষুধ সম্পর্কে আজকে আমি আলোচনা করব। এই তিনটে ওষুধ আপনারা কিভাবে খাবেন এবং কিভাবে ব্যবহার করবেন, কতদিন খাওয়া যায়, খাওয়া বন্ধ করতে হয় কিনা, সাইড এফেক্ট আছে কিনা, এবং এটা খাওয়া কতটা যুক্তিসঙ্গত, এগুলো সম্পর্কে একটু জানা দরকার। তাহলে আসুন আজকে যে তিনটে ওষুধ নিয়ে আলোচনা করব সেই তিনটে ওষুধ হচ্ছে নাক্স ভমিকা, কার্বো ভেজিটেবলস আর আরেকটা, সেটা কি Nux কার্বো আর Arnica Montana. তিনটেই মানুষ ঘরে রাখেন। Arnica Montana, Nux vomica, Carbo veg, এগুলো আজকাল সবার ঘরেই কম বেশি আছে, বুঝতে পারছেন তো? যারা মানে কিছুই করেন না, এই তিনটে ওষুধ কিন্তু থাকে অনেক ফ্যামিলিতে আমি দেখেছি, এবং এটার ব্যবহারও খুব ভালো। কারণ কি, অ্যালোপ্যাথি ট্যাবলেট না খেয়ে এগুলো যদি এক ফোঁটা খাওয়া যায় সাথে সাথেই রেজাল্ট। তাই এগুলো সম্পর্কে মানুষের প্রচণ্ড কৌতূহল ছিল, আর সেই কৌতূহল থেকে সকলেই ঘরে এনে রেখেছেন। আর এখন দেখা যাচ্ছে জীবনদায়ী ওষুধগুলো প্রায় নিত্য ব্যবহার করতে হচ্ছে, নিত্য, প্রত্যেকদিন। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা যারা মনে করেন যে এগুলো ট্রাবলস হলেই খাওয়া যাবে এবং চিরদিন খেতে থাকবো, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। ওষুধগুলো কিভাবে খাবেন, কতদিন খাওয়া যায়, খাওয়া যায় কিনা, কোন ট্রাবলসে খাওয়া বেশি জরুরি, কোনটাতে না খেলেও চলবে, এগুলো নিয়ে আমি একটা আলোচনা করব। তাহলে সবার আগে শুরু করি আমাদের হোমিওপ্যাথিতে রাজার রাজা যেটাকে বলা হয় নাক্স ভমিকা, মানে অলরাউন্ডার, প্রায় 100টা রোগের কাজ করেছে। মানে শরীরের যা অসুখ আছে প্রায় সবগুলোই কম বেশি সে ভালো করতে পারে। অর্থাৎ কিনা এই ওষুধটা মৃত্যু সঞ্জীবনী, অর্থাৎ কিনা মানুষের দেহে এই ওষুধটা পড়লে পরে সে চেষ্টা করবে যে এই ভদ্রলোকের যা অসুখ বিসুখ আছে সেটা থেকে পুরোপুরি সারিয়ে তোলা, একবার অন্তত চেষ্টা করবে। আর হোমিও ডাক্তাররা বা অ্যালোপ্যাথি ডাক্তাররা যেটা হয়ে থাকে আমি বলি, এটা হচ্ছে রিমুভিং মেডিসিন। অর্থাৎ কিনা মনে করুন একজন ডাক্তার একজন ভদ্রলোককে দীর্ঘদিন হলে অ্যালোপ্যাথি চিকিৎসা করেছেন, আর সেই ভদ্রলোক হঠাৎ করেই এই অ্যালোপ্যাথিতে রেজাল্ট না পেয়ে হোমিওতে আসতে চান, তখন আমরা কি করি, সেই ভদ্রলোককে সবার আগে কিন্তু Nux খাওয়াবো। কেন কি এই যে দীর্ঘদিন তিনি অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছেন, অ্যালোপ্যাথি এটা ওটা ওটা ওটা, এগুলো সব কিন্তু সে নাক্স বম এক রাত্রের মধ্যেই সবগুলোর অ্যাকশন নষ্ট করে দেবে, কিচ্ছু থাকবে না, যাই অ্যাকশন ছিল সব সে বিনাশ করবে। তাহলে কাগজটা সাদা হয়ে গেলে এখন আমি ছবি আঁকবো, মানে ডাক্তারবাবু তখন ছবি আঁকতে পারবেন পরের দিন থেকে। এখন বডি খালি, বডিতে কোনো সাইড মেডিসিনের অ্যাকশন নেই, এখন আমি যা ওষুধ দেবো সেটা সুন্দরভাবে বডিতে রিসিভ হবে। এটার জন্য নাক্স ভম ইউজ করা হয়। তাহলে বুঝতে পারছেন নাক্স ভম কত শক্তিশালী, বুঝতে পারছেন? আবার এই নাক্স ভম কিন্তু হোমিওপ্যাথি মানে তার এতখানি ক্ষমতা, শুধু অ্যালোপ্যাথি কেন, যদি হোমিওপ্যাথি ঔষধ খেয়েও কখনো কারো রিয়াকশন হয় তাহলে নাক্স ভম খেলে সেই রিয়াকশনটাও নষ্ট করে দিতে পারে, মানে তার অ্যাকশনটা চলে যাবে, বডি বিষমুক্ত হয়ে যাবে।
তো একাধারে এটা একটা ভগবানই আমি বলতে পারি, যেমন শরীরকে সে ঠিক করতে পারে, তেমন সে শরীরকে একদম ওকে রাখতে পারে, বিষমুক্ত রাখতে পারে, কোনো ধরনের বিষক্রিয়া শরীরে থাকতে দেবে না। আচ্ছা, এখন এই Nux কিন্তু প্রত্যেকের বাড়িতে আছে। পেটের একটু ট্রাবলস হলেই সকলে Nux খেয়ে বসেন। হ্যাঁ, আমার নিজের বাড়িতেই একবার একজনে এসব বিশ্বাস করতেন না, তো পেটটা ভারবার ছিল, কিছুতেই সকাল থেকে খিদে হচ্ছে না, কিছু এক ফোঁটা Nux খাইয়েছিলাম, বেশ আধা ঘন্টা পরে এসে বলছে সত্যি আশ্চর্য লাগলো আজকে, একদম খিদে এসে গেছে, একদম পেটটা ঠিক হয়ে গেছে। তাহলে নাক্সের ক্ষমতা কতখানি, মানুষের মনের মধ্যে কনফিডেন্স আনতে পারে, বিশ্বাস আনতে পারে। এই হলো Nux. এই নাক্স বম কিন্তু রাত্রির দিকে তার কাজকর্ম মানে রেজাল্টটা বেশি দেখায় রাত্রির দিকে। এই জন্য আমরা নাক্স বম রাত্রে খাওয়াই, ঘুমার সময় না। যখন মানুষ ঘুমাবে তখন এক ফোঁটা বা দু ফোঁটা খেয়ে ঘুমিয়ে পড়লে সারা রাত্র সে সমস্ত বডিটাকে একদম ওকে করে দেবে। মনে করুন রাতের দিকে খাবার খেয়েছেন, অম্ল হয়ে গেছে, অ্যাসিডিটি হয়ে গেছে, পেট ভার লাগছে, এক ফোঁটা নাক্স বম, এক ফোঁটা বা দু ফোঁটা নাক্স বম খেয়ে ঘুমিয়ে পড়েন, ডাইজেস্ট হয়ে যাবে সব। এটার জন্য খাওয়া। কিন্তু ওই যে বললাম এত শক্তিশালী ঔষধ, আপনি যদি এটা দিনের পর দিন দিনের পর দিন ডেইলি খান আর মনে করেন যে এটা খেলেই তো আমার শরীর পেটটা ভালো থাকে, তাহলে ডেইলি খাই, না, খাওয়া যাবে না। দুদিন তিন দিন 4 দিন 5 দিন লাগাতার খান, এরপরে স্টপ, খাবেন না। তারপরে যে অ্যাসিড হয় তবু খাবেন না, কথাটা মনে রাখবেন, সাইড এফেক্ট এসে যাবে, নার্ভটাকে সে অকেজো করে দিতে পারে, কথাটা মনে রাখবেন। তাহলে এই জিনিসগুলো আপনাদের জানা দরকার যে নাক্স বম বেশি দিন কন্টিনিউ খাওয়া যায় না, 4-5 দিন খাবেন, আর পেট ভার হলেও খেতে পারেন, ঠিক আছে? ওকে, এবার আসছি কার্বোভেজ। কার্বোভেজ লোকেরা কেন খায়? অনেকের কিন্তু অ্যাসিড, অম্ল, গ্যাস এগুলো, পেট ভার, পেট ফুলা এগুলো হয়ে যায়, আর এটার জন্য কার্বোভেজ যদি দিনের বেলা খাওয়া যায়, তফাৎ এটাই, নাক্স বম রাতের দিকে ভালো কাজ করে আর কার্বোভেজ দিনের বেলা দারুণ কাজ করে। তো সকালে মনে করেন খিদে লাগে, খাওয়া বেশি খাওয়া যায় না, পেটটা ফুলে থাকে, হ্যাঁ, পরের দিকে দেখা যায় গ্যাস হয়ে গেছে, একেবারে মারাত্মক অবস্থা, মানে পেট ভার, পেট ফোলা, এরকম অবস্থায় কার্বোভেজ দুপুরটা খেয়ে নিলে তাহলে দিনের বেলা কার্বোভেজের ফাংশনটা খুব ভালো এবং পেটটা হালকা করার প্রচণ্ড ভালো মেডিসিন এটা। দুপুরটা রোজ দুবার করে খাওয়া যায়। এখন ব্যাপার হচ্ছে কার্বোভেজ কিন্তু ওয়ান কাইন্ডস অফ কোরামিন। কোরামিন চিনেন তো? অ্যালোপ্যাথিতে কোরামিন মানুষের শরীর যখন একবারে ঠান্ডা হয়ে যায়, মানে মৃত্যুর দিকে চলে যায়, বডি একদম এক্সাইটেড হচ্ছে না, তখন কিন্তু কোরামিন ড্রপ দেওয়া হয়।
তাতে বডির সাথে সাথে এক্সাইটেড হয়ে যায় এবং সেই ক্ষেত্রে রুগী কিন্তু আবার হিট ফিরে পায় এবং শরীরটা চাঙ্গা হয়ে যায়। বুঝতে পারছেন? তো হোমিওতেও যখন এরকম কোনো রুগী আমরা পাই যে মুমূর্ষু অবস্থা, মানে রুগী ক্রমশই অবনতির দিকে যাচ্ছে, একেবারে শ্বাস নিতে পারছে না, চোখ তুলতে পারছে না, পড়ে যাচ্ছে, এরকম অবস্থাতে কার্বোভেজ খাইয়ে দিলে সে চাঙ্গা হয়ে যাবে, জাস্ট লাইক কোরামিন। তাহলে বুঝতে পারছেন তো যে কার্বোভেজ কতখানি শক্তিশালী। আর এই জন্যই বলি এই কোরামিনটাও একেবারে যে ডেইলি খাবেন ডেইলি খাবেন তা কিন্তু না। আমরা যদিও খাওয়াই 10 দিন 15 দিন এক মাস অবধি আমরা ডেইলি অল্প পরিমাণে করে খেতে পারেন, তারপরে বন্ধ রাখতে হবে, তারপরে বন্ধ রাখতে হবে। ঠিক আছে, গেল কার্বোভেজ। এবার আসি arnica Montana. Arnica Montana আমার মনে হয় Nux বম, কার্বোভেজ arnica Montana বোধহয় সব থেকে বেশি লোকেদের বাড়িতে আছে। আর বাচ্চাটা তো থাকলে তো কথা নেই, একদম কৌটার মধ্যে arnica মন্টানা এই যে সাবুদানার মতো গ্লোভসগুলো রেখেই দিয়েছেন। arnica মন্টানা বাচ্চা পড়ে গেল, চাট করে arnica মন্টানা খাইয়ে দিল। অনেকে তো আবার হাত পা কেটে গেল, arnica খাইয়ে দিল, পড়ে গেছেন। এখন arnica কি কাজ করে? বডিতে রক্ত সঞ্চালন কোনো জায়গাতে যদি বিঘ্নিত হয়, রক্ত সঞ্চালন বলতে ব্লাড সার্কুলেশন, মানে জায়গাটা কোনো জায়গা হয়তো থেতলে গেল, ওই জায়গা দিয়ে রক্ত প্রবাহিত হতে পারবে না, কারণ শিরাগুলো থেতলে গেছে, ব্লাড ওখানে এসে আটকে যাচ্ছে, ক্লট হয়ে যাচ্ছে। তো আর্নিকার ওই একটা ভালো ফাংশন হচ্ছে যে রক্তটাকে সে যেভাবে হোক বডিতে সার্কুলেট করবে। একেবারে স্ট্রোকের পেশেন্টকেও, হার্ট যাদের বায়োপসি হয়ে গেছে অলরেডি, হার্টের দিকে রক্ত প্রবাহিত হচ্ছে না, হ্যাঁ, এই সমস্ত ক্ষেত্রে arnica ব্লাড সার্কুলেশনে একেবারেই প্রধান ভূমিকা নিয়ে থাকে, সেটার জন্য আর্নিকার খুব কদর। ঠিক আছে। আবার দেখুন এই arnica কিন্তু চুলের জন্য, চুল পড়া, চুল ঝরা, চুলের রং কালো হওয়া, চুলটা ভালো থাকা, চুলের সৌন্দর্যের জন্য arnica মন্টানা খায় লোকেরা। তাহলে প্রত্যেকটা ওষুধেরই এ ধরনের অনেকগুলো ফাংশন আছে। এখন দেখা গেছে বাড়িতে বাচ্চারা যখন পড়ে যায়, ছোট ছোট বাচ্চারা, শিশুরা যখন কুল থেকে পড়ে গেল বা এমনি হামাগুড়ি দিতে গিয়ে পড়ে গেল, তখন পড়ে যাওয়ার সাথে সাথে বাচ্চা একটু কান্দো আর সাথে সাথে arnica দুপুরা মুখে দিয়ে দিল। একটা কথা শুনুন, বাচ্চারা পড়লে পড়ে কিচ্ছু হয় না। কেন হয় না? তার হাড় মজ্জা এগুলো তো জাস্ট ম্যানুফ্যাকচারিং, মানে তৈরি হচ্ছে। এই হাড় তৈরি হয়নি, সে কি ভাঙবে? জাস্ট শুরু হয়েছে তৈরি হওয়া, কি ভাঙবে? মানে তখন হাড়ের গ্রোথটা খুব বেশি থাকে, অর্থাৎ কিনা পড়ে গেলেও যদি কিছু ভেঙেও যায়, ভাঙবে তো নাই, যদি শিশুর কথা বলছি, যারা কুলের শিশু, পড়লে মাথার খুলি তো কিচ্ছু হবে না, কারণ খুলি তখন তৈরি হচ্ছে।
তো হাড্ডিটা তখন যেহেতু প্রোডাকশনের মধ্যে থাকে, ওই আঘাতে কিছুই হয় না, ঠিক হয়ে যাবে, আপনা আপনি ঠিক হয়ে যায়। এসব ক্ষেত্রে Arnica খাওয়াতে হয় না। কিন্তু 5 বছরের বাচ্চা, 7 বছরের বাচ্চা, 8 বছরের বাচ্চা যদি পড়ে তাহলে লাগবে, কারণ তখন অনেকটা বোন ফরমেশন হয়ে যায়, তখন কিন্তু Arnica ভালো কাজ করে। পরে গিয়ে থেতলে গেছে বা আঘাত লেগেছে বা একটু ব্যথাও পেয়েছে, সেক্ষেত্রেও Arnica ভালো কাজ করে। ঠিক আছে, দুপুরে করে দিনে দুবার করে, এটাও বেশি না, 3-4 দিন খাওয়াতে পারেন, তারপরে শেষ, বন্ধ, কন্টিনিউ করবেন না। দেখুন আবার এই Arnica Montana 200 potency আমরা কিন্তু স্ট্রোকের পেশেন্টকে দিয়ে থাকি, অর্থাৎ কিনা যাদের একবার স্ট্রোক হয়েছে অলরেডি, বা ডাক্তার বলেছেন আপনি সবসময় এক্সারসাইজ করবেন, ভালভগুলো ঠিক রাখবেন, হ্যাঁ, ইসিজি করে দেখা গেছে সার্কুলেশন ঠিক না, হার্টবিট ঠিক নয়, তো সেক্ষেত্রে Arnica Montana 200 সপ্তাহে দুদিন খাওয়া যায়, কন্টিনিউ খাওয়া যায়, সপ্তাহে দুদিন খাবেন, এর বেশি না। 200 সকালে একবার, বিকালে একবার, বাস। তাহলে কী হবে, ব্লাড সার্কুলেশনটা, হার্টের ব্লাড সার্কুলেশন বলুন, হার্টের বলুন, ব্রেনের বলুন, সব দিকে একেবারে সমানভাবে সে প্রবাহিত করবে। আর এতেই কিন্তু মানুষ অনেকটা থেকে বিপদমুক্ত হবে। ঠিক আছে, তাহলে জেনে নিলেন আজকে আমি Arnica, Carbo veg, Nux ভোম সম্পর্কে ভালো করে বুঝিয়ে দিলাম, কিভাবে এগুলো খেতে হয়, কি করতে হয়, কি করবেন কি করবেন না, সমস্ত কিছু সম্পর্কে মোটামুটি আশা করি একটা আইডিয়া পেয়ে গেছেন। আরও বিস্তারিত জানতে চাইলে হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কল করুন, যদি কপাল ভালো হয় আমার সঙ্গে কথাও হবে, হয়ে যাবে। ঠিক আছে, আমার চ্যানেলে আজকে যারা প্রথম এলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো আপনা আপনি চলে যায়। ঠিক আছে, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে যদি অ্যাকাউন্ট থাকে। ঠিক আছে, আগামীকাল খুব সুন্দর আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।